আজকে আর মানে কি বলা যায়, cactus এবং সাকুল্যান্ট আমি দেখাবো যে কত স্টক আছে এই নার্সারিতে। প্রথমে আমি সাকুল্যান্টগুলোর কাছে আসছি। তো এগুলো কীরকম প্রাইস হবে, হ্যাঁ, আর একটু নাম কি বলা যাবে?
ইচেভেরিয়া বলে।
ইচেভেরিয়া। তো এগুলো কীরকম রেঞ্জে আসতে পারে দাদা?
মোটামুটি 60 টাকা থেকে শুরু,
60 থেকে শুরু, আর সাইজ হিসাবে মানে হ্যাঁ।
সাইজ হিসাবে 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এবার এই দিকটাতে আসবো আমি। এইগুলো এই যে জেলির মতো মানে মনে হচ্ছে যেন, এগুলো কি আছে?
হাওয়াথিয়া গ্রুপের,
আচ্ছা, এই একটা, এই একটা গ্যাস্টেরিয়া।
এটা গ্যাস্টেরিয়া,
আচ্ছা, এবার হচ্ছে এটা এটা হাথিয়া।
ওটাও হাওয়াথিয়া।
আচ্ছা, এগুলো রেঞ্জ কীরকম আসবে?
মোটামুটি স্টার্টিং 100 থেকে।
100 থেকে স্টার্টিং আছে আর কি। একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এতগুলো ধরে ধরে দেখানো সত্যিকার এত আছে।
6 নম্বর এটা অ্যালো, এইগুলো অ্যালো গ্রুপের, অ্যালোভেরা গ্রুপের।
হ্যাঁ, এইটা অ্যালো গ্রুপের আর কি। আচ্ছা, অ্যালোভেরা গ্রুপের আছে, কিন্তু অন্য অ্যালোভেরা থেকে, এবং খুব হার্ড, একবারে শক্ত।
হুম হুম মানে
আচ্ছা, এইগুলো রেঞ্জ কীরকম আসবে?
এটা অ্যাগেভ, এটা একটু দাম বেশি,
আচ্ছা, এইটা একটু দাম বেশি হবে আর কি, তবু একটু দামটা বলে বলে রাখুন।
300 থেকে স্টার্টিং।
300 থেকে স্টার্টিং হবে এইগুলো। আচ্ছা,
ওই 6 নম্বরটা, ওইটা ওইটা
এইবার এই দিকে আসি।
দুটো ক্যারেট, ওই তো সোজা করো, সোজা করো।
আচ্ছা, ওইখানে যেটা দেখলাম সেটা কি এইগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এই তো অনেক হাওয়া, এই অ্যালো আছে, এইটা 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 এইটা।
আচ্ছা, এই আছে, এই আছে। ও আচ্ছা, এই গ্রুপের অনেক অনেক রকমের আছে।
এটাকে মনো অ্যাডেনিয়াম বলে,
আচ্ছা, মনো অ্যাডেনা। আচ্ছা, একটু দেখাই।
ইউফোরবিয়া গ্রুপের,
আচ্ছা, এইগুলো অ্যালো আর কি।
ওইটাও অ্যালো।
আচ্ছা, এইবার এই দিকটাতে আসবো। এইগুলো একটু দেখা।
এটা ফেরো বলে।
আচ্ছা, এটা ফেরো।
হুম,
হ্যাঁ, এগুলো কীরকম রেঞ্জ মানে এইটা ধরুন, এইটারই দাম কীরকম আসবে?
ওটা ধরুন 100।
100-তে আসবে। ওইটা সেই এত বড় হয় এরকম চারটাতে।
হুম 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 এটা আলাদা, সেটা হচ্ছে, এটা গোল্ডেন ব্যারেল বলে।
ও সে ধারে এসে এইরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই যে নেটের মতো হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, আর সেটার ভ্যারাইটি আলাদা।
হুম, এটা ভ্যারাইটি আলাদা, সেটা ভ্যারাইটি। এটা কালার জিমনো,
আচ্ছা, কালার জন্য এতগুলো আছে, এগুলোর তো রেঞ্জ অনেক বেশি বেশি, তবে 500।
ওটা বেশি। এই ছোটোটা 500, ছোটোটা 500 আর ওটা 1000।
হ্যাঁ, এটা 1000।
এবার ভ্যারাইটির উপরে, আচ্ছা ভ্যারাইটি মানে
এটা ভ্যারাইটির ওপর ডিপেন্ড করছে দাম। এখানে দেখুন না, বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে আলাদা আলাদা ভ্যারাইটি আছে, এগুলো মোটামুটি 2000 থেকে শুরু ভ্যারাইটিগুলো।
হুম হুম মোটামুটি 2000 থেকে শুরু।
এবার
একটা একটা করে নিলে খান 15 ভ্যারাইটি হয়ে যাবে।
মানে এটাতে 15টা ভ্যারাইটি আছে আর কি, হ্যাঁ, মানে 15টা কালারের আছে আর কি।
হ্যাঁ, কালার আছে।
মানে এগুলো তো অসাধারণ, মানে বাইরের আর কি।
এগুলো সব বাইরে।
হ্যাঁ,
এটা ইচোনপসিস বলে, পড়ে যাবে, পড়ে যাবে, শিকড় নেই।
ইচনপসিসের পড়ে যাবে না, ও সেখানে এই যে দাঁড়ান একটু ঘুরাই। হ্যাঁ,
ইচোনপসিস গ্রুপের ওর অনেক কালার আছে, সেখানে দুটো ফুটে আছে ভেতরে।
ও অনেক কালার আছে। আচ্ছা,
এটা মুন ক্যাকটাস গ্রাফটিং,
মুন ক্যাকটাসগুলো এই, হ্যাঁ গ্রাফটিং করা আছে এগুলো। এগুলো কীরকম রেঞ্জে?
মোটামুটি 250 থেকে স্টার্টিং।
250 টাকা।
ছোটোটা 250, বড়োটা 400, 450।
আচ্ছা, ওইখানে যে কত ছোটোটা 250 আর 400 থেকে বেশি।
250 আর বড়োটা 400।
আর এটা বোধহয় সেখানে যেটা দেখছিলাম তার বড়টা, হ্যাঁ, ইচনপসিসের জাপানি ভ্যারাইটিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচোনপসিস ওটা জাপানি ভ্যারাইটি। এর কালার আপনার 7 থেকে 8টা কালার হবে।
মানে ফুলের আর কি, ফুলের কালার আছে।
হ্যাঁ ফুলের।
আর এইগুলো সব কুড়ি এসছে, হ্যাঁ, এগুলো নতুন কুড়ি এসছে।
হ্যাঁ, এগুলো কুঁড়ি আসছে।
আচ্ছা, এগুলোর তাহলে রেঞ্জটা একটু বলুন।
এটা মোটামুটি 400 পড়বে,
400 আসবে। আচ্ছা, ছোটো কালার, আচ্ছা 400, মানে না
মানে ছোটো গাছ 400 পড়বে, মানে সবাই বাড হবে। এই যে এই রকম সাইজের 400।
এই যেরকম সাইজের হলে 400 আর কি।
হুম হুম
আচ্ছা, এই একটা, এটা হ্যালো, আচ্ছা এই একটা একটু দেখাই।
ওটা ভালো, ওটা ক্রিস্টেড, ওটা ব্লু হবে, মানে আরও
হ্যাঁ, আচ্ছা, আরও এর কালারটা চেঞ্জ হবে আর কি। হ্যাঁ, এই দিকে আলাদা রকমের একটা ই দেখাচ্ছে।
কালারটা চেঞ্জ হবে।
এই একটা দেখাই।
এটা দেখুন কত কুঁড়ি আসছে সব,
ওই যে একটা তুলুন।
এইগুলো সব কুঁড়ি আসছে, এগুলো সব কুঁড়ি আসছে।
আরে এগুলো তো সিন্ডারের উপরেই আছে, অতএব স্বাভাবিকভাবে একে গিয়ে তো আর রিপোর্টিং, হ্যাঁ জল দিলেও কোনো রিপোর্টিং করার কোনো দরকার নেই।
হ্যাঁ, পুরো টোটাল সিমেন্টের উপর। ও আপনি যত ইচ্ছা জল দিন না, জল ড্রেনেজ হয়ে যাবে। না,
এইগুলোটা
ওটা ইউফোরবিয়া গ্রুপের, একটা ভ্যারাইটি, একটা ভ্যারাইটি, এক।
আচ্ছা, এগুলো তো এগুলো মাদার প্ল্যান্ট, তো এর কি চারা একটু ওয়েদারটা চেঞ্জ হলে হবে।
হুম হুম কাটান একটু, ওয়েদারটা চেঞ্জ হলে কাটান।
এই একটা,
এগুলো অ্যাগেভ,
আচ্ছা এইগুলো, এগুলো কি এর চারা কি অ্যাভেলেবেল আছে?
এটা অ্যালো।
মানে সেখানে ছোটো ছোটো, আচ্ছা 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 আচ্ছা।
ও তো সেখানে ছবি দেখালাম ছোটো গাছ।
এই দিকটাতে মাদারগুলো দেখালেই বোঝা যাবে যে এর বেবি কত কীরকম সুন্দর হবে আর কি।
হুম হুম
হ্যাঁ, তাহলে চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এইটা সেই, হ্যাঁ
সে আপনি যেটা ছোটো হাতে তুলেছিলেন, এই যে এইটা।
হাওয়াথিয়া আইস,
হাওতিয়া আইস আর কি, আইসটা, হ্যাঁ, আইসের মতোই হচ্ছে।
আইসক্রিমের মতো লাগছে না উপরটা, বরফের মতো।
আচ্ছা, এই একটা মেলো।
ওটা মেলো।
আচ্ছা, এইবার
এগুলো টাং কাটা বলে, দেখুন কাটা মতো আছে না, হ্যাঁ টাং কাটা বলে,
আচ্ছা, কাটা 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 আছে আর কি। হ্যাঁ,
হাওয়াথিয়া টাং কাটা।
আচ্ছা, এগুলো তো ওখানে বলেছে না যে ওর মানে ইয়ের দামগুলো, ওখানে চারাগুলো দেখলাম তো।
হুম,
এই একটা আছে।
ওটার নাম ভুলে গেলাম,
আচ্ছা,
ওবেসিয়াম,
ওবেসিয়াম। আচ্ছা, এইটা একটু দেখাই, এটাকে কি বলবে?
অ্যাস্ট্রোফাইটাম।
অ্যাস্ট্রোফাইটাম। এগুলোর কি ওইখানে ছোট আছে আর কি, 150 100 থেকে শুরু।
ছোটো আছে, 150 100 এরকম। বড়োগুলো নিলে অনেক দাম বেশি হবে।
এই দেখেন, এই একটা ভ্যারাইটিস, এই একটা ভ্যারাইটিস, সব আলাদা আলাদা।
এগুলো সব ভ্যারাইটি দেখুন না, এই একটা ভ্যারাইটি, ওইগুলো সব আলাদা আলাদা আছে।
এই যে একটা
কুঁড়ি ফুলটা কত বড় হবে মানে অনুমান করে।
বড় হবে সেটাই আমি দেখছি।
ওটা কালকে ফুটে যাবে।
হ্যাঁ,
সেই ছোটো গাছটার এই যে বড়,
এই যে বড়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু দেখুন কতগুলো আসছে।
হ্যাঁ,
এটা কালকে ফুটেছিল।
ও হ্যাঁ, কালকে
ওয়েদার নরম হলে থাকে।
নরম হলে হ্যাঁ, কেন এই যে আজকে যে টেম্পারেচার মানে ইটা আছে, এই যে কত মানে বার্ডস এসছে, এই যে হয়েছে, হ্যাঁ, একটা একটা করে দেখেন।
এইটা হয় সেইটা দেখুন,
এই ওটার এটা একই প্রজাতি, কিন্তু কত, হ্যাঁ, আমি শুধু বার্ডস কিভাবে এসছে, ফুল এসছে ক্যাকটাসের, ক্যাকটাসের ফুল দেখার জন্য আমরা পাগল হয়ে থাকি লোকে।
একই একই কালার আলাদা। দেখুন এগুলো সব বার্ড, এই যে ওইটা দেখুন কতগুলো বার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা দেখুন,
হ্যাঁ। আচ্ছা দাদা, এটা একটু বলে দেন, এই ওই যে সেটা যেখানে দেখিয়েছিলেন আর কি, এখানে, হ্যাঁ ফেরো আর কি, এগুলো সব বিক্রির জন্য তো আছে, বিক্রির জন্য এগুলো।
হ্যাঁ ফেরো ফেরো, হ্যাঁ বিক্রির জন্য মোটামুটি 100 থেকে স্টার্টিং, 100-150-র মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে, হ্যাঁ, হুম,
আপনি ওইটাতে যাবেন, ওই দিকে আসবেন।
এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, ভালো করে দেখুন, অনেক ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি আছে, হ্যাঁ, আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জের মধ্যে স্টার্টিং আর কি?
মোটামুটি 175 থেকে স্টার্টিং। এখানে 1000 টাকারও গাছ আছে।
ও তাই, কোনটা একটু দেখি তো হাতে তুলে। ও ওই এইটা, কেন এগুলো তো দাঁড়ান, সাবধানে সেটা আসবে, এই বড় হবে, বড় হবে, বড় ছিল আর কি।
এটা তুলুন। যত এই ভ্যারিয়েশনটা আসবে না তত দাম। হ্যাঁ বড় হবে, সেখানে বড় ছিল তো।
হুম,
আরেকবার নামটা বলবে?
আর হ্যাঁ, গোল্ডেন ব্যারলের ওই যে ওগুলো গোল্ডেন ব্যারল।
গোল্ডেন ব্যারল বা গুসনি, আমরা বাংলা ভাষায় গুসনি বলি।
আচ্ছা আচ্ছা, এবার আছে ওরই সমস্ত ছোট ছোট চারা আর কি, গোল্ডেন ব্যারল, গোল্ডেন ব্যারল আর কি।
হ্যাঁ, ওরই ছোট।
হ্যাঁ, আর দামটাও এখানে ট্যাগ করে লেখা আছে 1200 টাকা করে, 1200 টাকা। আর এই দিকটাতে একটু ছোট আছে, এটা আছে 800 টাকা, এটা আছে 800 টাকা। হ্যাঁ, আচ্ছা মেলো, হ্যাঁ আচ্ছা, মেলোর কোন দুটো বলতে কিভাবে বুঝবো যে কোনটা কোনটা, মানে কি?
এখানে দুটো মানে ভ্যারাইটি আছে, মেলো দুটো জাত আছে, এই একটা আর একটা প্রজাতি, এই যে
হ্যাঁ, আচ্ছা, এই
মানে একটু সাদা আছে আর একটা সবুজ বেশি।
সাদা আছে একটা, সবুজ বেশি আছে। ও তো ফুলও চলে এসছে।
না, এটা আলাদা, জিমনো।
ও আচ্ছা, এটা জিমনো। আচ্ছা, এগুলোর রেঞ্জ তাহলে একটু বলে দাও।
ওই 150-র মধ্যে হয়ে যাবে।
150-র মধ্যে হয়ে যাবে। এবার এইটা
এটার নামও জানা নেই।
জানি। আচ্ছা, ফ্যানকোসিস।
এটা ফ্যাঙ্কোসিস বলে,
এগুলো কি মানে আপনার সাকুল্যান্টের মধ্যে আসে না ইনডোর?
ইউফোরবিয়ার মধ্যে, ইনডোর।
আচ্ছা, ইনডোরই। আচ্ছা, এবার তো এটা কি হর্ন কি বলে?
এটা স্নেক প্ল্যান্ট।
হ্যাঁ, স্নেক প্ল্যান্ট না, হ্যাঁ স্নেক প্ল্যান্ট, হাওয়াতিয়া।
এটা হাবাথিয়া, ওটা স্নেক প্ল্যান্ট, এইটা হাবাথিয়া।
হ্যাঁ, এদিকেও আছে আর কি প্রচুর।
এটা হচ্ছে জবরান্থাস বলে, ছোট ছোট ইয়েলো কালারের ফুল হয়।
হুম হুম,
এটা গ্যাস্টেরিয়া।
গ্যাসটা একটু হাতে তুলে।
আর সেখানে এর একটা ফুল ফুটেছে দেখুন, হয় সেখানে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে ওটা নিয়ে মামা, ওটা এনে দাও তো।
ওই একটা ফুল ফুটছে দেখুন, কালার ওই যে।
এই যে। আচ্ছা, ওইটার একটু দামটা বলুন। ওই 1500, মানে আর নামটা একটু বলুন।
ওটা আপনার 1500 টাকা পড়বে। মানকিটেল বলে।
আচ্ছা, মাংকি টেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো আমি দেখাচ্ছি, একটু দেখুন। আমি আজকে
এই যে ফুল ফুল হবে
শুধু আমি হচ্ছে ফুলও আছে এটাতে, আমি শুধু আজকে সাকুল্যান্ড এবং ক্যাকটাসের এই নার্সারি দেখালাম।
এখনো আছে।
এবং এই ভিডিওর শেষে আমি কোন নার্সারি কি সমস্ত ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগছে। পুরোটাই আমি এটা হচ্ছে ক্যাকটাস এবং সাকুল্যান্ড দিয়েই মানে শুরু করেছিলাম এবং সাকুল্যান্ড এবং ক্যাকটাস দিয়েই শুরু করেছি এবং আপনাদের জন্য এই ফুলের উপহার। হ্যাঁ।
এটা দেখানো হয়নি, এটা ভালো।
হ্যাঁ, এটা রোজ ক্যাকটাস।